ফেসবুকে তার ফেস দেখিয়া ভেবেছিলাম ময়নাটিয়া, তাকে আমি ভেবেছিলাম ডানা কাটা পরি। এখন দেখি আসলে সে ময়দা সুন্দরী, এখন দেখি আসলে সে ময়দা সুন্দরী।
হ্যালো স্যার, আমি এমডি আলিমুল। স্যার, আজ আমি Facebook নিয়ে ঘটে যাওয়া আমার জীবনের কিছু কাহিনী আপনাদের শোনাবো। স্যার, আমি এক ফেসবুকে একটি মেয়ের প্রেমে পড়ি। তার সঙ্গে আমার ছ মাস কথা হয়েছিল। তারপর একদিন আমরা দুইজনেই ঠিক করি যে আমরা দেখা করব। তারপর সেই কথা মতো আমরা দেখাও করতে যাই।
क्या बात है, it's very inspiring.
কিন্তু যখন গেলাম আমি অবাক হয়ে গেলাম, কারণ সেই মেয়েটির মুখ সাদা ধবধবে জ্বলছিল, মনে হয় পূর্ণিমার চাঁদ।
क्या बात है।
কিন্তু আস্তে আস্তে যখন আমি তার পা এবং হাতের দিকে তাকালাম, তখন দেখলাম সে অমাবস্যার আন্ধার রাত, কালা ঘুটঘুটে তার চেহারা। সে মেকআপ করে মুখকে ফর্সা করেছে, কিন্তু হাত পা তো কালোই রয়ে গেছে। আসলেই সে ময়দা সুন্দরী। তারপরে এক দেড় বছর পর আবার একটি আমার কাছে হাই মেসেজ আসে এবং আমি তাকে রিপ্লাই দেই হ্যালো। সেই মেয়েটির Facebook আইডি নাম ছিল অচেনা পাখি। তিন চার মাস পর তার সঙ্গেও আমার প্রেম হয়ে যায় এবং তিন চার মাস পর আমি খোঁজখবর নিয়ে দেখি যে যে ছিল অচেনা পাখি, ভালো করে খোঁজখবর নিয়ে দেখি সে আমার পাশের বাড়ির কাকি। এভাবেই ফেসবুকে অনেক প্রেম হয় এবং ভেঙে যায়, কারণ ফেসবুকে কখনোই সত্যি প্রেম হতে পারে না। কারণ তারা যেখানে হাজারটা ফিল্টার লাগিয়ে মেয়েরা সুন্দর সুন্দর ফটো দিয়ে ছেলেদের মন ভুলায়, তারা ততটা সুন্দর না। তাই আমি সেই Facebook সম্পর্কেই দু একটি লাইন আপনাদের গেয়ে শোনাচ্ছি, চলুন।
ফেসবুকে তার পেজ দেখিয়া ভেবেছিলাম ময়নাটিয়া, ফেসবুকে তার ফেস দেখিয়া ভেবেছিলাম ময়নাটিয়া, তাকে আমি ভেবেছিলাম ডানা কাটা পরি। এখন দেখি আসলে সে ময়দা সুন্দরী, এখন দেখি আসলে সে ময়দা সুন্দরী। বাদুর চোষা কলার মতন মুখ ভরা তার দাগে, মেকআপ ছাড়া দেখতে যে মুখ পেতনি পেতনি লাগে। বাদুর চোষা কলার মতন মুখ ভরা তার দাগে, মেকআপ ছাড়া দেখতে যে মুখ পেতনি পেতনি লাগে। এখন আমার মরণ দশা, কাদের উপর পেতনি বসা। এখন আমার মরণ দশা, কাদের উপর পেতনি বসা। কলসি দড়ি দে আমাকে জলে ডুবে মরি। এখন দেখি আসলে সে ময়দা সুন্দরী, এখন দেখি আসলে সে ময়দা সুন্দরী। কাকের চেয়ে বেশি কালো যার শরীরের রং, সারা দেহে মেকআপ মেখে দেখায় নানান ঢং। আহা, কাকের চেয়ে বেশি কালো যার শরীরের রং, সারা দেহে মেকআপ মেখে দেখায় নানান ঢং। এখন আমার মরণ দশা, কামড়ে দিছে ফেবুর মশা। এখন আমার মরণ দশা, কামড়ে দিছে ফেবুর মশা। যার যাতনায় জ্বলছি আমি সারা জীবন ধরি। এখন দেখি আসলে সে ময়দা সুন্দরী, এখন দেখি আসলে সে ময়দা সুন্দরী। ফেসবুকে তার ফেস দেখিয়া ভেবেছিলাম ময়নাটিয়া, ফেসবুকে তার ফেস দেখিয়া ভেবেছিলাম ময়নাটিয়া, তাকে আমি ভেবেছিলাম ডানা কাটা পরি। এখন দেখি আসলে সে ময়দা সুন্দরী, এখন দেখি আসলে সে ময়দা সুন্দরী।